ই করবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আজ আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত দার্শনিক সরদার ফজলুল করিম, তার পরিচিতি এবং তার যে শ্রেষ্ঠ প্রবন্ধ গ্রন্থ এই বিষয়টি নিয়ে কিছু কথা বলবো। আসলে সরদার ফজলুল করিম বাংলাদেশের একজন বিখ্যাত দার্শনিক, শিক্ষাবিদ, সাহিত্যিক এবং প্রবন্ধকার। এর পাশাপাশি তিনি ছিলেন একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি, যিনি জীবনটাকে অনেক ভিন্নভাবে দেখেছেন, দূর থেকে যেন প্রত্যক্ষ করেছেন এবং তিনি আমাদের বাংলাদেশে যে দর্শনের চর্চা সেটা মূলত অনেকটা একাই করে গিয়েছেন। তিনি আসলে দেখিয়েছেন যে কিভাবে সহজ সরলভাবে অনু অনুচ্চারিত, যেটাকে বলা হয় যে উচ্চাকাঙ্ক্ষা, সেটাকে পাশ কাটিয়ে চলা যেতে পারে। যে জন্য তাকেই বলা হয় বন্ধুরা বাংলাদেশের মোস্ট নন অ্যাম্বিশিয়াস পারসন। তো সরদার ফজলুল করিম আমাদের মাঝে অনেক গ্রন্থ রেখে গিয়েছেন। তার জন্ম যদিও উনিশশো পঁচিশ সনে পঁচিশ সনে বরিশালের নলছিটিপাড়া এবং মৃত্যু হয়েছে তার আমরা জানি দুই হাজার চোদ্দ সনে, দুই হাজার চোদ্দ সালের পনেরোই জুন তিনি মৃত্যুবরণ করেছেন। তো এই মহান মনীষী আসলে আমাদের জন্য অনেক কাজ করে গিয়েছেন। মূলত তার কাজগুলো কি কি আমরা যদি ধরি, আমরা তার বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ এবং সে মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে বাংলাদেশের যে প্রান্তিক সমাজ এবং মধ্যবিত্ত সমাজের যে নগর কেন্দ্রিক উঠে আসা, সেই বিষয় সম্পর্কিত কিছু বই তার রয়েছে। যেমন চল্লিশের দশকে ঢাকা, রুমির আম্মা, নানা কথা, নানা কথার পরের কথা, সেই সে জীবন, কিছু কাল কিছু কথা, দর্শন কোষ, গল্পের গল্প, শহীদ শহীদ জ্যোতির্ময় গুহ ঠাকুরতা স্মারক গ্রন্থ, এসব গ্রন্থগুলো কিন্তু আমাদের আসলে দারুণভাবে টানে বন্ধুরা। তাছাড়া তার কিছু বড় কাজও রয়েছে। তিনি বাংলাদেশের বাংলাদেশে যে পাশ্চাত্যের দর্শন সাহিত্যের দর্শনের যে পরিচিতি ঘটিয়েছেন, যেমন Socrates, Plato, Aristotle, Jean Jacques Rousseau থেকে শুরু করে তিনি মার্কস, কার্ল মার্কসের যে দর্শন সে সম্পর্কে গ্রন্থ লিখেছেন। তো এই গ্রন্থগুলো পড়ে কিন্তু আমরা অনেকটা সরদার ফজলুল করিমের মাধ্যমেই বাংলাদেশের যে দর্শনের চর্চা সেটার শুরু হয় বন্ধুরা। তো দর্শ সর্দারজির যদি আমরা এই বইটি দেখি, শ্রেষ্ঠ প্রবন্ধ, এই বইটির থেকে আমরা কি পাবো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বইটির মধ্যে কিন্তু তার যে ভাষা জ্ঞান, সেই ভাষা ও সাহিত্য নিয়ে তিনি নানা প্রবন্ধ লিখেছেন। এখানে সাহিত্যের সমস্যাটা কি, রবীন্দ্রনাথের অস্তিত্বে আমাদের অস্তিত্ব, আব্দুল করিম সাহিত্য বিশারদের ইসলামাবাদ, গোর্কি প্রসঙ্গ, সত্যেন সেন প্রসঙ্গ, সোমেন চন্দ কে, এসব বিষয়ে, ভাষার প্রশ্নে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এসব বিষয়ে আমরা জানতে পারবো। শিক্ষা ও সংস্কৃতি বিষয়ে তার বেশ কিছু প্রবন্ধ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেকাল একাল নিয়ে তিনি লিখেছেন। বুদ্ধিজীবী কে এবং তার কি ভূমিকা এ সম্পর্কেও তিনি লিখেছেন। একুশে ফেব্রুয়ারি গণতান্ত্রিক আন্দোলন, এ সমস্ত বিষয় তিনি এই শিক্ষা ও সংস্কৃতিমূলক প্রবন্ধের মধ্যে লিখেছেন বন্ধুরা। রাষ্ট্র ও রাজনীতি নিয়েও তার আমরা নানান প্রবন্ধ পেয়ে থাকি, যেমন গণতন্ত্র ও সহনশীলতা, সোভিয়েত সাম্যবাদ, এক নতুন সভ্যতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মানুষের অধিকার, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাদান, ভাষার প্রশ্ন, বাংলাদেশের অভ্যুদয় প্রসঙ্গে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এসব বিষয় নিয়ে তিনি আসলে রাষ্ট্র ও রাজনীতি বিষয়ে নানা প্রবন্ধ তৈরি করেছেন বন্ধুরা। এছাড়াও আমরা পাব দর্শন ও দার্শনিক, যেটি তার কাজ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম, প্রিয় মাধ্যম ছিল। দর্শনের দর্শন, একু Epicurus Epicurus, Socrates, Plato, Aristotle, যে নামগুলো আমি আগেও বলেছি, Jean Jacques Rousseau, Karl Marx, Friedrich Engels, হ্যাঁ, ভি আই লেনিন, মার্ক্সীয় দর্শনের দর্শনের ভূমিকা, এ বিষয়গুলো আমরা তার এই যে গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ শ্রেষ্ঠ প্রবন্ধ, আপনারা যদি বন্ধুরা এই বইটি পড়েন তাহলে সরদার ফজলুল করিমের নানা বিষয়ের যে গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন পরবর্তীতে। আসলে একটি ভালো বই আমাদের কিন্তু আরেকটি ভালো বইয়ের সন্ধান দিয়ে থাকে। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তীতে আমি আরেক অন্য কোনো গ্রন্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।